মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভয়ঙ্কর বিপর্যয় থেকে হেফাজত করেছেন, তার গোলামি করার জন্য মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। তাই সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা সকলেই অবগত আছেন, সকলেই জানেন আজকে 10টা 40 মিনিটের দিকে ভয়ঙ্কর এক ভূমিকম্প সংঘটিত হয়েছে। কি বলেন, ঠিক না? আল্লাহ আমাদের প্রতি কত দয়াবান। যদি এই ভূমিকম্প আর 10টা সেকেন্ড থাকতো, এই ভূমিকম্প যদি আর 10 সেকেন্ড যদি চলমান থাকতো, তাহলে আজকে ঢাকা শহর অর্ধেক ধ্বংস হয়ে যেত। কি বলেন, ঠিক না? এই বিপর্যয়, এই ভূমিকম্প আল্লাহ তাআলা দিয়েছেন। আবার আল্লাহই আবার এই ভূমিকম্পকে বলেছেন, হে ভূমিকম্প, থেমে যাও। কি বলেন, ঠিক না? আমি তো তিনতলার মধ্যে ছিলাম মসজিদের, আমি তো ভেবেছিলাম আজকে এই মসজিদ ভেঙেই যাবে। আর কয়েক সেকেন্ড যদি থাকতো হয়তো বা আজকে জুমা পড়া আমাদের জন্য সম্ভব হতো না। কি বলেন? কয়েক সেকেন্ড যদি হতো, আমার বিশ্বাস যে আজকে এই মসজিদও কি হয়ে যেত। কথার কথা, যদি আর কয়েক সেকেন্ড থাকতো, কত বিল্ডিং ধসে পড়তো, কত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তো, কত মানুষ মারা যেত। তখন কিসের জুমা, কিসের কি? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন, আমাদেরকে এমন মহা বিপর্যয় থেকে রক্ষা করেছেন। তাই অন্তর থেকে আবারও শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, এই যে বিপর্যয়গুলো কেন আসে, কেন হয়, এই ব্যাপারে আমি আপনাদের সামনে কয়েকটা কথা বলবো।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রুম 41 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জলে এবং স্থলে যত ধরনের বিপর্যয় হয়, যত ধরনের বিশৃঙ্খলা হয়, সব তোমাদের কর্মফল। সব তোমাদের কি? জোরে বলেন। আল্লাহ বলতেছেন, যত ধরনের বিপর্যয়, যত ধরনের বিশৃঙ্খলা, সবগুলো তোমাদের কর্মফল। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, হে মানব জাতি, হে দুনিয়ার মানুষ, তোমরা যত ধরনের বিপদের সম্মুখীন হও, যত ধরনের বিপর্যয়ের সম্মুখীন হও, যত ধরনের বিশৃঙ্খলার সম্মুখীন হও, সব তোমাদের কৃতকর্মের কারণে। ভাইয়েরা আমার, এই যে আজকে ভূমিকম্প সংঘটিত হয়েছে, নিশ্চিন্তভাবে আমরা বলতে পারি এই বিপর্যয়, এই ভূমিকম্প আমাদের অন্যায়ের কারণে, আমাদের কাজের কারণে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের কর্মের কারণে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমাদের গুনাহের কারণে। কিসের কারণে? জোরে বলেন, গুনাহের কারণে। আসলে গুনাহ আমরা অনেক বেশি করে ফেলেছি। এই জন্য আমি চাই আজকে আমার মুসল্লিদেরকে নিয়ে আল্লাহর কাছে তওবা করব। রাজি আছেন না ইনশাআল্লাহ? আপনাদেরকে নিয়ে আমি আল্লাহর কাছে তওবা করব। সকলে আমার সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হে আল্লাহ, আমাদের জীবনের যত গুনাহ আছে, ছোট বড়, ছোট বড়, কবিরা সগীরা, জেনে না জেনে, প্রকাশ্যে গোপনে যত গুনাহ করছি গো মাবুদ, সব গুনাহের জন্য আপনার কাছে তওবা করতেছি। হে আল্লাহ, আপনার হাবিবের দুর্বল উম্মত হিসাবে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেন। আরো জোরে বলি আমিন। হে আল্লাহ, আপনি পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ইউআযযিবু মান ইয়াশা, ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আপনি বলেছেন, যাকে মনে চায় আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেই, আর যাকে মনে চায় আমি আল্লাহ তাকে শাস্তির মধ্যে নিক্ষেপ করি। ওগো আল্লাহ, আপনি দয়া করে আমাদেরকে ক্ষমা করে দেন, আপনার আযাব আমাদেরকে দিয়েন না। মাবুদ গো, আপনার আযাব যদি আপনি আমাদেরকে দেন, তাহলে আমরা তো চিরদিনের জন্য ধ্বংস হয়ে যাব। আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, সবাই পড়ি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আজকে আপনাদেরকে আবেদন করব, মা বোনদেরকেও আমি আজকে বলবো, যেহেতু আল্লাহ রব্বুল আলামিন মহাবিপদ থেকে আমাদেরকে হেফাজত করেছেন, আজকে থেকে দৃঢ় প্রতিজ্ঞা করি, আজম করি যে সামনে আর গুনাহ করব না। আর যদি গুনাহ হয়ে যায় নফসের কারণে, শয়তানের ধোকায় পড়ে, সাথে সাথে আল্লাহর কাছে তওবা করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যেও বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে বান্দা, নফসের কারণে শয়তানের ধোকায় পড়ে তুমি গুনাহ করে ফেলেছো, তাহলে তুমি খাঁটি দিলে তওবা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিব।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ বলতেছেন, হে আমার বান্দা, তুমি নিজের নফসের উপর সীমা লঙ্ঘন করে ফেলেছো, নিজের নফসের উপরে জুলুম করেছো, চিন্তা করিও না, তুমি নিরাশ হইও না, আমার কাছে তুমি তওবা করো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। ভাইয়েরা আমার, আজকে থেকে দৃঢ় প্রতিজ্ঞা করি, এক সেকেন্ডের ভরসা নাই। কি বলেন? এক সেকেন্ডের ভরসা নাই। 10টা 40 মিনিট যখন বাজে, এর 5 মিনিট আগে কল্পনা করছেন এমন একটা ভয়ঙ্কর বিপদের সম্মুখীন আমাদেরকে হতে হবে? আর কয়েক সেকেন্ড যদি থাকতো, তাহলে আজকে এই মেহরাবের মধ্যে বসে আর আপনারা এই মসজিদের মধ্যে বসে থাকতেন, এটার কোনো কি ছিল না, নিশ্চয়তা ছিল না, গ্যারান্টি ছিল না। দৃঢ় প্রতিজ্ঞা করেন যে আর গুনাহ করব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যেহেতু শয়তান আছে, নফসও আছে, গুনাহ হয়ে যেতেই পারে। গুনাহ হয়ে গেলে সাথে সাথে আল্লাহর কাছে তওবা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। সবাই পড়ি আমিন। আরো জোরে বলি আমিন।